বিবি ইউ কই আপু?
কি বাবু কই আপু?
বিবি ইউ কই?
বাবু বাসায়,
আমি তো বিবি ইউ কই?
বাবু বাসায়, বাবু বাসায়।
ঐশী খান আপু ফার্স্ট কমেন্ট করছে, হ্যালো আপু আসসালামু আলাইকুম। কি বলতেছি বলেন তো, লাইভ শেয়ার করলে হচ্ছে শাড়ি গিফট পাইতেছেন, জামদানি শাড়ি গিফট দিব, ঠিক আছে? লাস্ট টাইম দেওয়া হয় নাই, একটার পর একটা মানে শিডিউল উল্টাপাল্টা হয়ে গেছে একটু আমাদের। তোমার ছেলে কই?
আপু ছেলে হচ্ছে বাসায়, আমি তো এখন কাজে আসছি, ছেলেকে তো নিয়ে আসা সম্ভব না এত রাতে।
আর পোস্ট তো দেখছেন আপনারা আজকের সবকিছু, আপনাদের এই সবকিছু, আপনাদের সবকিছু, আপনাদের আখি এখন চলে আসছে কাশপিয়াস কালেকশনে।
হ্যাঁ
ও আখি না থাকলে মনে হয় যে কই যায়, রাত্রে বারোটার সময় লাইভ করি বুঝছো।
হ্যাঁ, রাত্রে বারোটার সময় কি আমার এই বাসায় লাইভ করা সম্ভব?
আখি আপু কই?
সেটা আমার বাসা থেকে পসিবল, ঠিক আছে, এই বাসা থেকে তো সম্ভব না।
না, রাত বারোটার সময় ভাই আমি ওর বাসায় যাব না, ও আমার বাসায় আসবে।
না হ্যাঁ, এইটাই তো কথা।
জান্নাতুল নাইম আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সব আপুরা জয়েন করবেন, একটু হাই হ্যালো করেন।
তাড়াতাড়ি করে জয়েন করে ফেলো আর লাইভটা শেয়ার করে দাও। শেয়ার করলেই কিন্তু থাকছে সুন্দর সুন্দর শাড়ি গিফট। যদি পেতে চাও অবশ্যই তোমরা শেয়ার করো, ঠিক আছে?
আর কি চান?
অবশ্যই শেয়ার করে দাও। আপু কেমন আছেন? আখি আপু একটা রিপ্লাই দেন। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি, thank you thank you.
শেয়ার ডান। কে কে শেয়ার করতেছেন বলেন?
তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে দাও। আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা শাড়ি দেখানো স্টার্ট করে দিব।
সব সময় অপেক্ষা করি,
আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি তোমরা দেখতে পারবা, অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে তোমরা কি পেয়ে যাবো।
খুবই রিজনেবল প্রাইসে। আজকে একটু দেখেন তো আখিকে কেমন লাগতেছে, একটু ডিফারেন্ট লাগতেছে না?
আজকে আমার শাড়িটা দেখো, যে ব্লু কালার শাড়িটা কিন্তু লাস্টে আমাকে অনেকেই পরতে বলছিল, যার কারণে হচ্ছে আমি আজকে ব্লু কালার শাড়িটা পরে ফেলছি, ঠিক আছে? শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, যেটা কিন্তু তোমরা দেখতেই পারতেছো। আর সাথে কিন্তু এই ব্লাউজটা একদম ম্যাচিং করা।
দারুণ লাগছে। সোনিয়া আপু হাই, লাইভ দেখার জন্য অপেক্ষায় করছি, আমি করছি।
Thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা
হাই আপু, হ্যালো, আমি করছি। Thank you thank you, অনেক অনেক ধন্যবাদ, অসাধারণ লাগতেছে, thank you. সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি করে। কমেন্টও পড়বো আমি আস্তে আস্তে। অনেক সুন্দর লাগছে, thank you আপু। অনেক অন্ধকার অন্ধকার লাগে, লাইটিং এর কারণে আপু একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, ঠিক আছে?
ওয়াও, ব্লুটা অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ এখন তো সুন্দর দেখানোর কথা। হ্যাঁ
লাইটিং এর কারণে হচ্ছে অন্ধকার অন্ধকার দেখাইতেছিল, যার কারণে মানে বুঝতেছে না তোমরা। এই যে
ক্যামেরা অনেক সময় হয় কি আপুরা ফোকাসটা টানতে পারে না।
হ্যাঁ, ফোকাস টানতে পারে না। আর আপু ফোনটা যেন কি ফোন যেন, স্যামসাং ফোন, শাওমি।
আবার আপনারা একটু না না আমার হচ্ছে শাওমি। হ্যাঁ শাওমিতে কিন্তু পারফেক্ট কালার আসে, হ্যাঁ এই জন্য কিন্তু শাওমি রাখা।
এটা কিন্তু শাড়ির কিন্তু পারফেক্ট কালারটা তোমরা দেখতে পারতেছো একদম।
কাশফিয়া আপু কেমন আছো?
আমি যে ব্লু কালার যে শাড়িটা পরে আছি এটা কিন্তু একদম সেম এই কালারই, দেখো
আর পিছনে যাও, হ্যাঁ একদম দেখেন কালারটা এখন কত একদম ডিফারেন্ট লাগতেছে।
অনেক সুন্দর।
হ্যাঁ আয়াস কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে এই বিকাল বেলা ঘুরাইয়া টুরাইয়া তারপরে আম্মুর কাছে পাঠিয়ে দিছি, তারপর হচ্ছে আমি এখানে আপুর কাছে আর কি আসছি লাইভ করার জন্য। পাঁচবার শেয়ার করছি আমি, thank you thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you.
আপু তোমার ছেলেকে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার ছেলে তোমার ছেলে সমবয়সী, আমার একটা মেয়ে হলে তোমার ছেলের বউ বানাইতাম।
আপু তোমার ছেলেকে
সমবয়সী দেখে তো বন্ধু বানাইতে পারো, বন্ধু হইতে পারে, সমস্যা কি? দেখা করাবো, বন্ধু আসে ছোট্টবেলাতে বন্ধু হবে।
ওকে। রাচনা কারিম আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. Moon আপু অনেক সুন্দর লাগছে, thank you আপু। Hi Akhi, Mim Akter hello.
Thank you.
লাইভটা একটু শেয়ার করে দেন আপুরা, আজকে একটা সুন্দর একটা টাইমে আসছি না, সোয়া নয়টার দিকে আসছি, তো আশা করছি সব আপুরা জয়েন করবেন।
হ্যাঁ
তুমি কখনো আমার রিপ্লাই দাও না তাসনিম আপু, এই যে ওকে। আজকের শাড়িগুলোর মধ্যে আপুরা এক দুইটা শাড়ি খুবই রিজনেবলে দিব, কেন দিব সেটা বলবো, আর হচ্ছে আপনারা জয়েন করে ফেলেন। হ্যাঁ
তাড়াতাড়ি করে জয়েন করে ফেলো। আপু আখি আপুকে অনেক সুন্দর লাগছে, thank you আপু, অনেক সুন্দর লাগতেছে, thank you thank you. যারা হচ্ছে রিজনেবলের মধ্যে শাড়ি নিতে চাচ্ছ আজকে কিন্তু তাদের জন্য এই লাইভটা। অনেক সুন্দর সুন্দর শাড়ি তোমরা দেখতে পারবা। শাড়িটা উপরে উঠে যাচ্ছে বারবার, ডিজাইনটা উঠে যাচ্ছে, দেখো এপাশ দিয়ে উপরে উঠলে না ভালো লাগে না একটু শাড়িটা।
ওকে, হুম হুম
আর ইয়া ব্লাউজটা হচ্ছে ইয়ার কাপড়ের তো, যার কারণে হ্যাঁ উপরে উঠে যাচ্ছে।
ভেলভেট চাপ দিয়ে ধরে রাখে। হুম,
হ্যালো আখি আপু, হ্যালো আখি আপু, কেমন আছো?
লাইভ শেয়ার করেছেন কে কে আপুরা একটু বলেন, দারুণ সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, কি কালার নাই বলেন, অনেক কালার থাকবে।
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর শাড়ি হচ্ছে তোমরা আজকে দেখতে পারবা।
হ্যাঁ আজকে অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। হাই ছোট রাজকন্যা অ্যারাবিক আপু চলে আসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, সুন্দর। ওকে আপু,
তোমরা আগে কি কালার শাড়ি দেখতে চাও আগে জানাও। অনেক কালার শাড়ি আছে না, তোমরা কি কালার শাড়ি দেখতে চাও সেটা এখনই জানাও, ঠিক আছে?
হ্যাঁ অনেক অনেক কালার আছে, অনেক শাড়ি আছে আপুরা,
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি নতুন, তোমাকে অনেক অনেক শুভকামনা রইলো। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ।
কে কি কালার দেখতে চাচ্ছেন বলেন।
আয়াস কেমন আছে? আখি আপু আলহামদুলিল্লাহ ভালো। আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমি যেই পরিমাণ অসুস্থ ছিলাম সকাল থেকে, মানে মাথা ব্যথা যে পরিমাণ ছিল, আমার মনেই হয় না যে আমি বিছানা থেকে উঠতে পারবো, মানে এত পরিমাণ শরীর খারাপ ছিল। আপু মোটা হওয়ার ওষুধটার প্রাইস অনেক বেশি হলে বেশি হলে কি বা আপু বুঝি নাই আমি আসলে। সবসময় অ্যাক্টিভ আছি, thank you, congratulation for four hundred K.
Four hundred K thanks.
এখনো হয় নাই তো, তোমাকে লাইভ অনেক গ্রুপে দিছি, thank you thank you, মানে শেয়ার করে দিছি, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
Live অনেক, thank you, thank you so মাচ সব আপুদেরকে অনেক অনেক thanks. যারা নতুন আছেন একটু ফলো দিবেন পেজটা।
তোমাদের দুজনকে সুন্দর লাগছে, thank you thank you, অনেক অনেক ধন্যবাদ।
Monira আপু thank you so much. দুজন একসাথে আসতেছি না আজকে, মজার মজার ফানি ফানি অনেক ভিডিও করছি আপনাদের জন্য, আর হাসবেন।
যেগুলো তোমরা আস্তে আস্তে দেখতে পারবা কাশ্মীর কালেকশনে, যার কারণে হচ্ছে যারা লাইভটা দেখতেছো তারা একটু ফলো দিয়ে দাও আপুর পেজে, কারণ অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবা। শাড়ি পরলে আবার তোমাকে আশিক জিন ধরে।
না চায় নাকি? আমি তো দেখতে কালো, আমার কাছে আশিক জিন আসবে না। আশিক জিন ধরে হচ্ছে সুন্দরী সুন্দরী আপুদের, সুন্দরী সুন্দরী আফাদের।
পেতনিতে নাকি ধরে।
হ্যাঁ, আমার আমার গায়ের রং ভাই কালো, আমার কাছে কি আশিক জিন আসবে? তার যার জন্যই তো আমি এত সুন্দরভাবে সেজে গুজে ঘুরতে পারি, কারণ আমার আশিক জিনের কোনো ভয় নেই, কারণ আমি হচ্ছে কালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
তাও কি যেন বলে, ওই নদীতে পার করে সে হচ্ছে শাড়ি পরে ঘুরে।
এই জন্যই তো আমি নদীতে শাড়ি পরে ঘুরতে পারছি, কারণ আমাকে কোনো আশিক জিন ধরবেই না, কারণ আমার গায়ের রং কালো। আখি আপু তোমাকে এখন অনেক কিউট লাগছে মোটা হওয়ার পরে, প্লিজ রিপ্লাই দিও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি।
এখন গুলুমুলু হয়ে গেছে নাকি? আমি আজকে বলতেছিলাম না গুলুমুলু।
তুমি তো আবার দেখছো অনেকদিন পরে।
এই নেক্সট, হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেক দিন পর আখিকে দেখছি, সত্যি কথা।
হ্যাঁ, অনেকদিন, প্রায় চার পাঁচ দিন একটা গ্যাপ ছিল।
হ্যাঁ চার পাঁচ দিন মনে হচ্ছে অনেক লং টাইম ডিস্টেন্স। হ্যাঁ তার নেক্সট ইয়ে দেবো গুলুমুলু আখির সাথে।
মাশাআল্লাহ, thank you.
হ্যাঁ আচ্ছা, ফার্স্টে কি শাড়ি দেখাই আমরা এখন, আমরা স্টার্ট করে দিই।
ঠিক বলছেন আপু। আখি আপু, আয়াস বাবা কি? হ্যাঁ, আমরা হচ্ছে রেড কালার দিয়ে শুরু করবো আজকে।
সুন্দর একটা রেড দিয়ে স্টার্ট করছি।
সুন্দর একটা রেড কালার শাড়ি দিয়ে আজকে আমরা শুরু করবো। এই যে দেখো, এটা মানে এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
Thank you.
আচ্ছা, এই শাড়িটাই মনে হয় পরতে পারবো,
আচ্ছা এইটা, হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগবে, দেখছো এটা সুন্দর।
রেড কালার।
এটা যার যার লাগবে আপনারা অর্ডার কনফার্ম করে দেন, এটা এত সুন্দর।
এই রেড কালার শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, কিন্তু এখানে হচ্ছে লাইটিং এর কারণে কালারটা অন্যরকম লাগতেছে। এটার কালারটা হচ্ছে সিঁদুর লাল যে কালারটা হয় না, সেই সিঁদুর লাল কালার কালারটা আর কি হচ্ছে এটা।
আমরা আবার ছবি তুলে দিব, হ্যাঁ
আমরা হচ্ছে আবার সুন্দর করে ছবি তুলে আর কি আপলোড করবো, যাতে করে তোমরা সুন্দরভাবে বুঝতে পারো।
সুন্দর করে আমরা ছবি আপলোড করে দিব। তেরো হাত আছে, ব্লাউজ পিস ছাড়া। হ্যাঁ এগুলো ব্লাউজ পিস সাথে নেই, এগুলোর সঙ্গে আপনারা সুন্দর সুন্দর ব্লাউজ পিস কিনে ফেলবেন, রেডি ব্লাউজ। দেখবেন শাড়িগুলো দারুণ লাগবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এই যে দেখো রেড কালার শাড়িটা কত সুন্দর দেখতে,
আর এটার সঙ্গে যে গোল্ডেন যেই জারিটা, এটা কিন্তু একদম লালচে গোল্ডেন না, এটা একটু সিলভারি গোল্ড টাইপের। হ্যাঁ সুন্দর সিলভারি গোল্ড বলা চলে যেটাকে।
সিলভারি গোল্ড টাইপের। হ্যাঁ,
এই যে দেখেন পাড় দেখেন আপুরা কি সুন্দর।
অনেক সুন্দর। আমি একটু দূরে যাই, যারা যারা হচ্ছে রেড কালার শাড়িটা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, যাতে করে তোমাদের জন্য সুবিধা হয়।
পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, পুরো বাংলাদেশে cash on home delivery.
পুরো বাংলাদেশ হচ্ছে cash on home delivery. এই যে দেখো,
আপনারা ফুল ডিটেলস মানে অ্যাড্রেসটা দিবেন,
নিছো স্ক্রিনশট তাড়াতাড়ি করে। মাশাআল্লাহ আপু, শাড়িটা বহু লাগতেছে, thank you.
তাড়াতাড়ি করে স্ক্রিনশট দেন।
এই যে দেখো রেড কালার শাড়িটা কিন্তু খুব সুন্দর।
এটা দারুণ লাগতেছে। হ্যাঁ
এটা খুব রিসেন্টলি আমাকে পরা দেখবা তোমরা, এই শাড়িটা রিসেন্টলি পরা দেখবা।
পাকিস্তানি আপু পুজোতে গর্জিয়াস পাকিস্তানি কালেকশন চাই আপু।
একটু পাশে রেখে দিবা,
হ্যাঁ পাকিস্তানি কালেকশন আপুরা চলে আসছে, হ্যাঁ ইনশাল্লাহ দেখাই দিব, ইনশাল্লাহ পাকিস্তানি পেয়ে যাবেন খুব দ্রুত।
পেয়ে যাবা, পেয়ে যাবা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা লালে
আজকে আয়েশের বাবা আজকে দেখে গেছে। হ্যাঁ, আজকে আয়েশের বাবা আসছিল, আজকে দেখে গেছে।
এই খুব সুন্দর একটা ইয়েলো কালার, এটা এটাই।
এই যে দেখো ইয়েলো কালারের মধ্যে একদম এইটাই
হ্যাঁ আখি যে শাড়িটা পরে আছে এটারই সেম ডিজাইনটা।
আমি যে শাড়িটা পরে আছি, এটাও কিন্তু সেম শাড়িটা। এটা হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট, মানে দুই, মানে এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ব্লু কালার, কিন্তু সেম একদম ডিজাইন হচ্ছে একদম সেম। শাড়ির আঁচল পাড় সব সেম, শাড়ির ভিতরে যে কাজগুলো করা সেগুলোও সেম একদম।
তোমার সাথে দেখা করতে চাই
আমার সাথে দেখা করতে চাও চলে আসো আমাদের বাসায়, অ্যাড্রেস দিলাম।
ইনশাল্লাহ। আমরা একটা গেট টুগেদারের প্রোগ্রাম করবো, আরো কিছুদিন সময় যাক। হ্যাঁ একটু ঠান্ডা ঠান্ডা আসলে এইগুলো প্রোগ্রামগুলো মজা হয় করলে।
হ্যাঁ এই যে দেখো ইয়েলো কালার শাড়িটা, জাস্ট ওয়াও। এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাচ্ছ একসাথে,
আপনারা হলুদের প্রোগ্রাম চাইলে নিয়ে ফেলতে পারবেন, জাস্ট কন্ট্রাস্টে একটা ব্লাউজ পরবেন, দারুণ লাগবে।
হ্যাঁ
এখন অনেক কারুকাজের ব্লাউজ পাওয়া যায় আপুরা।
অনেক সুন্দর, বিউটিফুল কালেকশন, thank you. যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাচ্ছ তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো এই শাড়িটা। আর এগুলোর দাম বলে দাও আপু, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে এই শাড়িগুলা।
নয়শো পঞ্চাশ অনলি। কি তুমি তো আবার
তিনটা শাড়ি যদি তোমরা একসাথে অর্ডার দাও তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম Thank you, একদম সুন্দর করে বলে ফেলছে আমার মনের কথাটা।
তিনটা শাড়ি, হ্যাঁ তিনটা শাড়ি যদি তোমরা একসাথে অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাহলে এখনই অর্ডার করে ফেলো, মানে তিন রকমের তিনটা শাড়ি এখনই অর্ডার করে ফেলো।
আপু ছেলে ছাড়া থাকে মানে এটা তো আসলে ওর একটা জব, আপনারা যেমন জব করেন না, ও তো একটা কাজ করতেছে, ঠিক আছে,
হ্যাঁ এইটাই, কারণ বাবুকে নিয়ে তো সব জায়গায় বাবুকে কষ্ট দিয়ে তো লাভ নাই।
মুভ করা যায় না,
আর আমার ছেলের জন্য আমাকে জব করতেই হবে, কারণ আমার ছেলের জন্য আমি কোনো ভরণ পোষণের কোনো টাকা নেই না। কারণ তিন হাজার টাকা দিয়ে আমার ছেলেকে আমি কখনোই মানে সারা মাসে আমি পালতে পারবো না, এটা কখনো পসিবলও না। একটা বাচ্চাকে তিন হাজার টাকা দিয়ে পালা খুবই, হ্যাঁ সো টাফ, যার জন্য আমাকে জব করতেই হবে, এটা আমাকে বাধ্যতামূলক।
সো টাফ। আর আপুরা আপনারা জব করেন না বলেন, আপনারা তো অনেকে অনেক সেক্টরে জব করতেছেন, তাইলে কি সব জায়গায় বেবিকে নিয়ে যান? ডেফিনেটলি নেন না। ডাবল করে ধরো,
এখন অনেকেই বলবে আবার যে তিন হাজার টাকা নিলে হয়, তিন হাজার টাকা নিয়ে আমার তো সারা বছর খোটার তলে থাকা তো লাভ নাই যে এরকম এরকম।
দাঁড়া ডাবল করে ধরো আর ইয়ে লাগবে।
আমার ছেলেকে যদি সম্পূর্ণ ভরণ পোষণ দেয় তাহলেও একটা কথা।
ওয়াও, এটা হচ্ছে আপুরা একটু পেঁয়াজি পেঁয়াজি কালার, ঠিক আছে? এটা যার ভাল লাগছে একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
হ্যাঁ
প্রত্যেকটা শাড়ি সুন্দর, মিনা করা আছে শাড়িগুলো,
এই শাড়িটাও কিন্তু সেম, এটার কালারটা কিন্তু আবার এই কালার, ঠিক আছে? আমি যেটা পরছি সেটাও কিন্তু সেম শাড়ি, কিন্তু এটা হচ্ছে আপু
একটু স্ক্রিনশট নেন। মোনাপু নোটিফিকেশন আসে না আপু, নোটিফিকেশন আপনারা একটু আবার নতুন করে ফলোয়িংটা প্রেস করেন।
মরিয়ম ইশরাত। আপু কি বলবো আমি, আমার বলার ভাষা নাই।
আচ্ছা,
আহ আকি সিঙ্গেল মাদার হয়ে কাজ করে ছেলেকে বড় করতেছে, এটা কয়জন পারে? এটাই আপু, অনেক আমার যেমন আপু যেমন সিঙ্গেল মাদার হয়ে আমি অনলাইনে একটা কাজ করতে পারতেছি, অনেক আপুরাই আছে তাদের খুব হিমশিম খেতে হয়, কষ্ট করতে হয়। আমি সেই সকল আপুদের জন্য অনেক অনেক দোয়া করব যাতে তারা তাদের বাচ্চাকে সুন্দরভাবে ভরণ পোষণ দিয়ে রাখতে পারে। আর আমার এমনিতে আর কারো ব্যাপারে কোনো কিছু বলার নাই, কারণ এটা আমার জব, সেটা আমাকে করতে হবে। অনেক আপুরাই হচ্ছে আমার পরিস্থিতিতে নাই, আমার জায়গায় নাই, তারা কখনোই বুঝবে না যে আমি কি কি ফেস করতেছি, আমাকে কত কিছু ফেস করা লাগতেছে। তো এই যে যারা যারা হচ্ছে এই শাড়িটা নিবা তারা হচ্ছে এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। এই শাড়িটা কিন্তু, হ্যাঁ এই শাড়িটার পাড়টাও কিন্তু সেম ওই রকমই, এটা একটু একটু অন্য ডিজাইন।
শাড়িটার পাড়টা একটু যদি দেখায় কি সুন্দর, দেখো না এটা একটু অন্য, একটু ডিফারেন্ট না? হ্যাঁ পাড়টা দেখেন আপুরা, পাড়টা জাস্ট একটু দেখেন, অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও।
হ্যাঁ এই যে এই যে এই যে দেখ, এই শাড়িটা কিন্তু একটু অন্যরকম, মানে আঁচলটা, আর এই শাড়ির ফুল ডিজাইনটা কিন্তু সেম, আমি যেটা পরে আছি এটার মতোই। এর আগে যে হলুদ কালার যে শাড়িটা দেখালাম সেটাও কিন্তু সেম।
হুম, আর অনলি নয়শো পঞ্চাশ,
এই এই শাড়িগুলো কিন্তু তোমরা যদি আজকে তিনটা একসাথে অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো হচ্ছে আগে যখন আপু সেল করতো তখন পনেরোশো টাকা করে শাড়িগুলো ছিল, কিন্তু এখন স্টক আউট হয়ে গেছে, মানে আপুর কাছে যে কয়টা আছে, যে কয় পিস আছে একদম আপু হচ্ছে ছেড়ে দিবে সীমিত লাভে, যার কারণে হচ্ছে একদম কমে আর কি তোমাদেরকে দিয়ে দিতেছে।
একদম ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। হ্যাঁ ওদিকে
ফেনী থেকে ভালোবাসা আখি আপু, মুন আপু ফেনী থেকে ভালোবাসা, thank you আপু, thank you.
ভালোবাসা, হ্যাঁ Bridal shoot করো। এই এই যে আমি মানে এটা হচ্ছে কি আপুরা দুজন একসঙ্গে আসলে যেটা হয়, এই যে দেখেন ফোকাসটা কেমন হচ্ছে, আবার আমি এই যে আবার হচ্ছে আমি পিছনে যাচ্ছি, আবার দেখেন এই সাইডে ফোকাসটা ব্ল্যাক হচ্ছে।
মুন আপু তোমাকে দেখা যাচ্ছে না, মুন আপু আসলে হচ্ছে স্ক্রিন ব্লার হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর এই জন্য হচ্ছে আমি সুন্দরভাবে হচ্ছে, হ্যাঁ
তো দুইজনই আসতেছি একটু পর পর। ফাহিম সারাফাত আপু কেমন আছো তুমি?
এই জন্য,
এটা দিয়ে আগে না।
হ্যাঁ
আচ্ছা এই যে এই কালারের জন্য আপুরা নাকি ফিদা হয়ে যায়, বলেন তো।
এই যে এইটা দেখো, এই কালারটা দেখো কত সুন্দর।
মোটা হয়েও না প্লিজ, না আর শুকাবে না
আপু তুমি ব্রাইডাল শুট করো প্লিজ। আপু ব্রাইডাল শুট তো প্রতিনিয়তই করতেছি, প্রতিনিয়তই করতেছি,
বেচারি। ব্রাইডাল শুট করতে করতে এখন দেখা যায় যে হ্যাঁ এই যে
না প্রতিনিয়তই করতেছি। আমার কাছেও ভালো লাগে নতুন নতুন এক একটা লুক থাকে, আমার নিজের কাছেও খুব ভালো লাগে।
দারুণ লাগে। আচ্ছা এই শাড়িটা দেখেন, এটা মিনা করা নাই, বাট শাড়ির কারুকাজটা একটু জাস্ট দেখেন আপনারা। হ্যাঁ একটু পিছনে যাও তাহলে ভালো হবে। হ্যাঁ এটা একটু শ্যাওলা শ্যাওলা কালার, ঠিক আছে আপুরা?
একটু শ্যাওলা শ্যাওলা কালার, হ্যাঁ এই শাড়িটা অনেক সুন্দর।
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
কালারটা কিন্তু মানে সফট একটা কালার, যেটা হচ্ছে অল্প বয়সী আপুরাও পরতে পারবে, চাইলে তোমাদের আম্মুরাও কিন্তু পরতে পারবে। এই শাড়িটা এমন একটা শাড়ি যেটা হচ্ছে সব বয়সের সাথে খুব সুন্দরভাবে যায়। এই শাড়িটা যারা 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 হচ্ছে নিতে চাচ্ছ তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
মোর্শেদ সিদ্দিকী হাই হ্যালো, নয়শো পঞ্চাশ। আজকে যা দেখাবো সব নয়শো পঞ্চাশ।
দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর শাড়িগুলা কিন্তু তোমরা পেয়ে যাবা। খুব অল্প, এই শাড়িগুলো কিন্তু খুব অল্প আছে স্টকে, যার জন্য হচ্ছে এখনই তোমরা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো। আর সারা দেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে, ঠিক আছে? সারা দেশে তোমরা ক্যাশ অন ডেলিভারি পাবা।
মন আপু পিছে থাকলে ব্ল্যাক হবে না, পিছে থাকতো এখন মানে আমার দাঁড়াইতেই হবে।
কমেন্ট করছিলাম যে আখি আপু ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। কোন ছবিগুলো? শাপলা বিলের ছবিগুলা
আরে শাপলার ছবি রে ভাই, শাপলার ছবি ভাইরাল তুলে ফেলছে বুঝছো।
পুরো ভাইরাল।
লন্ডন থেকে দেখছি তাবাসসুম আপু।
আমিও কখনো ভাবিনি যে আমার ছবিগুলো এত সুন্দর হবে।
ওয়াও এইটা সুন্দর শাড়িটা দেখো আপুরা, পুরো শাড়ি জুড়ে লতানো কারুকাজ আছে।
এটা দেখো জাস্ট
আপু তুমি অনেক সুন্দর,
মোটা লাগতেছে, আমি মোটা হয়েছি যার কারণে মোটা লাগতেছে।
এইটুক দরকার, হ্যাঁ এইটুক দরকার ওর।
এটা দেখো, এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাও, এখনো অর্ডার করো না, এখনই স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলো। এই শাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর। এই শাড়িটা কিন্তু শ্যামলা যেসব আপুদের গায়ে বর্ণ, মানে আমার মতন, তাদের সাথে কিন্তু খুব সুন্দরভাবে যায়, খুব সুন্দরভাবে যায়।
সুমায়া আপু রাগ করো না। হ্যাঁ আচ্ছা এই কালারটা এতটা সুন্দর, আমি একটু পিছনে যাচ্ছি আপুরা যারা দেখতে পান না বলেন।
বুঝে হ্যাঁ, এই যে
এই যে দেখেন ব্যাক সাইডটা একটু যদি দেখাই আমরা, এই যে দেখেন ব্যাক পার্টটা না ফিনিশিংটা আরামদায়ক, খোঁচা খোঁচা লাগবে না।
ব্যাক পার্টটা দেখো কত সুন্দর।
ফ্রন্ট পোর্শনটা দেখেন আর মিনাকারিটা দেখেন, জাস্ট ওয়াও। আপু রিপ্লাই প্লিজ।